তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। বরাহনগর মঠ, তৃতীয় পরিচ্ছেদ, নরেন্দ্রের পূর্বকথা। মঠে কালী তপস্বীর ঘরে দুইটি ভক্ত বসিয়া আছেন, একটি ত্যাগী ও একটি গৃহী। উভয়েরই বয়স চব্বিশ পঁচিশ। দুজনে কথা কহিতেছেন। এমন সময় মাস্টার আসিলেন। তিনি মঠে তিন দিন থাকবেন। আজ গুড ফ্রাইডে, আটই এপ্রিল আঠেরোশো সাতাশি, ছাব্বিশে চৈত্র বারোশো তিরানব্বই পূর্ণিমা, শুক্রবার। এখন বেলা আটটা হইবে। মাস্টার আসিয়া ঠাকুর ঘরে গিয়া ঠাকুর প্রণাম করিলেন। তৎপরে নরেন্দ্র, রাখাল ইত্যাদি ভক্তদের সহিত দেখা করিয়া ক্রমে এই ঘরে আসিয়া বসিলেন ও ওই দুইটি ভক্তকে সম্ভাষণ করিয়া ক্রমে তাহাদের কথা শুনিতে লাগিলেন। গৃহীভক্তটির ইচ্ছা সংসার ত্যাগ করেন। মঠের ভাইটি তাহাকে বুঝাচ্ছেন যাতে সে সংসার ত্যাগ না করে। ত্যাগী ভক্ত, কিছু কর্ম যা আছে করে ফেলো না, একটু করলেই তারপর শেষ হয়ে যাবে। একজন শুনেছিল তার নরক হবে। সে একজন বন্ধুকে বললেন, নরক কীরকম গা? বন্ধুটি একটু খড়ি নিয়ে নরক আঁকতে লাগলো। নরক যেই আঁকা হয়েছে অমনি ওই লোকটি তাতে গড়াগড়ি দিয়ে ফেললে আর বললে, এইবার আমার নরক ভোগ হয়ে গেল। গৃহী ভক্ত, আমার সংসার ভালো লাগে না, আহা তোমরা কেমন আছো? ত্যাগী ভক্ত, তুই অত বকিস কেন? বেরিয়ে যাবি যাস কেন, একবার শখ করে ভোগ করে নে না। নয়টার পর ঠাকুর ঘরে শশী পূজা করিলেন। প্রায় এগারোটা বাজিল। মঠের ভাইরা ক্রমে ক্রমে গঙ্গা স্নান করিয়া আসিলেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া প্রত্যেকে ঠাকুর ঘরে গিয়া ঠাকুরকে প্রণাম ও তারপরে ধ্যান করিতে লাগিলেন। ঠাকুরের ভোগের পর মাঠের ভাইরা বসিয়া প্রসাদ পাইলেন, মাস্টারও সেই সঙ্গে প্রসাদ পাইলেন। সন্ধ্যা হইল। ধুনা দিবার পর ক্রমে আরতি হইল। দানাদের ঘরে রাখাল, শশী, বুড়োগোপাল ও হরিশ বসিয়া আছেন, মাস্টারও আছেন। রাখাল ঠাকুরের খাবার খুব সাবধানে রাখিতে বলিতেছেন। রাখাল শশী প্রভৃতির প্রতি। আমি একদিন তার জল খাবার আগে খেয়েছিলাম। তিনি দেখে বললেন, তোর দিকে চাইতে পারছি না, তুই কেন এরম কর্ম করলি? আমি কাঁদতে লাগলুম। বুড়ো গোপাল, আমি কাশীপুরে তার খাবারের উপর জোরে নিঃশ্বাস ফেলেছিলাম, তখন তিনি বললেন, ও খাবার থাক। বারান্দার উপর মাস্টার নরেন্দ্রের সহিত বেড়াইতেছেন ও উভয়ে অনেক কথাবার্তা করিতেছেন। নরেন্দ্র বলিলেন, আমি তো কিছুই মানতুম না জানেন। মাস্টার, কি রূপটুপ? নরেন্দ্র, তিনি যা যা বলতেন প্রথম প্রথম অনেক কথাই মানতুম না। একদিন তিনি বলেছিলেন, তবে আসিস কেন? আমি বললাম, আপনাকে দেখতে আসি, কথা শুনতে নয়। মাস্টার, তিনি কি বললেন? নরেন্দ্র, তিনি খুব খুশি হলেন। পরদিন শনিবার নয়ই এপ্রিল আঠেরোশো সাতাশি ঠাকুরের ভোগের পর মঠের ভাইরা আহার করিতেছে করিয়াছেন ও একটু বিশ্রামও করিয়াছেন। নরেন্দ্র ও মাস্টার মঠের পশ্চিম গায়ে যে বাগান আছে তাহার একটি গাছতলায় বসিয়া নির্জনে কথা কহিতেছেন। নরেন্দ্র ঠাকুরের সহিত সাক্ষাতের পর যত পূর্ব কথা বলিতেছেন। নরেন্দ্রের বয়স চব্বিশ, মাস্টারের বত্রিশ বৎসর। মাস্টার, প্রথম দেখার দিনটি তোমার বেশ স্মরণে পড়ে? নরেন্দ্র, সে দক্ষিণেশ্বর কালীবাড়িতে, তাহারই ঘরে। সেই দিন এই দুটি গান গেয়েছিলাম, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রমু কেন অকারণে, বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন, পরপ্রেমে কেন হইয়ে মগন ভুলিছ আপন জনে, সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ, সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন গোপনে অতি যতনে, লোভ মোহ আদি পথে দস্যুগণ পথিকের করে সর্বস্ব মোষণ, পরম যতনে রাখরে প্রহরী সমদম দুইজনে, সাধুসঙ্গ নামে আছে পান্থধাম, শান্ত হলে তথা করিও বিশ্রাম, পথভ্রান্ত হলে শুধায়ও সে পথ সে পান্থ নিবাসী জনে, যদি দেখো পথে ভয়েরই আকার, প্রাণপণে দিও দোহাই রাজার, সে পথে রাজার প্রবল প্রতাপ সমন ডরে যার শাসনে। গান। যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, আছি নাথ দিবানিশি আশা পথ নিরখিয়ে, তুমি ত্রিভুবননাথ আমি ভিখারি অনাথ, কেমনে বলিব তোমায় এসো হে মম হৃদয়ে, হৃদয় কুটির দ্বার খুলে রাখি অনিবার, কৃপা করি একবার এসো কি জুড়াবে হিয়ে। মাস্টার, গান শুনে কি বললেন? নরেন্দ্র, তার ভাব হয়ে গিয়েছিল। রামবাবুদের জিজ্ঞাসা করলেন, এ ছেলেটি কে? আহা কি গান! আমায় আবার আসতে বললেন।
মাস্টার, তারপর কোথায় দেখা হলো? নরেন্দ্র, তারপর রাজমোহনের বাড়ি, তারপর আবার দক্ষিণেশ্বরে। সেবারে আমায় দেখে ভাবে আমায় স্তব করতে লাগলেন। স্তব করে বলতে লাগলেন, নারায়ণ, তুমি আমার জন্য দেহ ধারণ করে এসেছ, কিন্তু এই কথাগুলি কাহকেও বলবেন না। মাস্টার, আর কি বললেন? নরেন্দ্র, তুমি আমার জন্য দেহ ধারণ করে এসেছো। মাকে বলেছিলাম, মা আমি কি যেতে পারি? গেলে কার সঙ্গে কথা কব? মা, কামিনী কাঞ্চন ত্যাগী শুদ্ধ ভক্ত না পেলে কেমন করে পৃথিবীতে থাকব? বললেন, তুই রাত্রে এসে আমায় তুললি আর আমায় বললি আমি এসেছি। আমি কিন্তু কিছু জানি না, কলকাতার বাড়িতে তোফা ঘুম মারছি। মাস্টার, অর্থাৎ তুমি এক সময় প্রেজেন্টও বটে, অ্যাবসেন্টও বটে, যেমন ঈশ্বর সাকারও বটেন, নিরাকারও বটেন। নরেন্দ্র, কিন্তু এ কথা কারুকে বলবেন না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।